আসসালামু আলাইকুম, আবারও নতুন এক ভিডিওতে। সেটা হলো কি, যারা ড্রোন নতুন কিনেছেন, বিগিনার আছেন, তাদের জন্য। সেটা হলো কি যে ড্রোন অটোমেটিক্যালি চালু করবেন প্রথমত, সেটা আমি আপনাদেরকে দেখাবো আমার এই শর্ট ভিডিওতে। সেটা হলো কি যে আমার কাছে দেখতে পাচ্ছেন D J I Air three S, আর এখানে তিনটা ব্যাটারি, আর হলো ড্রোন, আর হলো রিমোট, ড্রোনের রিমোট, তাছাড়া আর কিছু নাই, এটা এইভাবেই থাকবে। আর এটা ব্যাটারি ব্যাটারি খোলার নিয়ম, একটা বাটন আছে, এই বাটনে চাপ দিলে এই বাটনে চাপ দিলে ব্যাটারিটা অটোমেটিক্যালি এভাবে খুলবে। ব্যাটারি চার্জার চার্জ লেভেল দেখবেন কীভাবে, এখানে চাপ দিলে চার্জ লেভেল দেখা যায়, তারপরে এখানে চার্জ দিলে চার্জ লেভেল দেখা যায়, এখানে কত লেভেল চার্জ আছে সুন্দরভাবে এটা দেখতে পারবেন। সেটা হলো কি রিমোটের এখানে যে ইগুলো স্টিকগুলো স্টিকগুলো না, স্টিকগুলো আছে কোথায়, এই নিচে আছে। এই নিচে স্টিকগুলোকে খুব সুন্দরভাবে এইভাবে তুলে নিয়ে লাগাই দিলে এই ধরেন যে এটা অটোমেটিক্যালি ই হয়ে গেল। তার ড্রোনটা হেভি ইম্পর্টেন্ট। অনেক সময় হয় কি যে ড্রোন আপনি খুলতে জানেন না, মানে ধস্তাধস্তি করে খুলতে লেগে আপনি এই গিম্বল ভেঙে দিয়েছেন, বা ধরেন যে ডানা ভেঙে দিয়েছেন। বিশেষ করে মিনি সিরিজের যে ডিজে ড্রোনগুলো হয় সেগুলোতেই এই ডানা ভাঙার মানে রিপোর্ট অনেকেই পাওয়া যায়। নতুন ড্রোন নিয়ে এসে মনে করেন যে ভেঙে ডানা ভেঙে দিয়েছে, তো ওগুলো তো মিনি ফোর ফোর দুশো উনপঞ্চাশ গ্রামের ড্রোন হয়। তো এটা ড্রোন খোলার নিয়মটা আমি প্রথমে, এটা প্রথমে খুলবেন না, এটা পরে খুলবেন, কারণ এটা এটা যদি আগে খুলেন তাহলে এইটা ইয়াতে লাগতে পারে, গিম্বলে লাগতে পারে। এই ওপরকার যে দুটো ইয়ে আছে, ডানা আছে, এই ডানাটা প্রথমে খোলার চেষ্টা করুন। প্রথমে এটা কি, প্রথমে এভাবে টান দিতে হবে এই সামনে, আবার এটা টান দিলাম এই সামনে, হয়ে গেল, ঝামেলা শেষ। তারপরে এই নিচের এই দুটো আছে, এটা টান দিলেন এই সামনে, আর এটা টান দিলেন এই সামনে, ঝামেলা শেষ। এই যে ওকে, এভাবে ধর, এভাবে ধরে এই যে ধরেন এভাবে এই জায়গাতে একটা চাপ দিলে সুন্দরভাবে অটোমেটিক্যালি খুলে যাবে। আমি আপনাকে দেখাই, এই এই যে এইভাবে এভাবে ধরে একটা চাপ দিলেন, এই যে এই যে চাপ দিলেন খুলে গেল, এই যে খুব স্মুথলি খুলে গেল। কিন্তু আবার লাগার সময় তো এরকমই, এই যে এভাবে প্রথমে এদিকটা এদিকটা সেটিং করলেন, এদিকটা সেটিং করার পরে এভাবে ধরে এটা চাপ দিয়ে এভাবে লাগাই দিলেন, একদম ইজি। এই যে খুলে এইভাবে, এই যে এটা খোলার পরে তারপর হলো ব্যাটারি। ব্যাটারির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হলো কি যে আপনি যখন ব্যাটারিটা মানে লাগাবেন ওই সময়তে এই যে এভাবে লাগেনি কিন্তু, এভাবে দিলাম কিন্তু লাগেনি কিন্তু, এখানে একটা কট করে আওয়াজ করবে। সেটা হলো কি, এই যে যখন কট করে আওয়াজ করলো তখন এই ব্যাটারিটা আর খুলবে না, লাগবে না। আর ব্যাটারি খোলার ক্ষেত্রে সেটা হলো কি যে এই এই পাশে এই যে দুটো সুইচ আছে, সুইচে চাপ দিলে অটোমেটিক্যালি এটা খুলে চলে আসবে। এই যে তারপরে বাটনে চাপ দিবেন, বাটনে প্রথম একবার দুইবার বাটনে চাপ দেওয়া লাগে তাহলে ওপেন হয়। সেটা হলো কি, প্রথম একবার চাপ দিলেন, তারপরে তারপরে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে ব্যাটারিটা এই ড্রোনটা অটোমেটিক্যালি মনে করেন যে অন হয়ে যাবে। তারপরে এখন আসি রিমোটের ক্ষেত্রে। সেটা হলো কি, রিমোট এখন অফ আছে, স্টিক স্টিক ই করা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অফ আছে। এই যে এই এইবার এটা হলো অন বাটন, এই অন বাটনে চাপ দিতে হবে কিসের মতো করে, ড্রোনের মতো করে। আমি ড্রোনে যেভাবে চাপ দিয়েছিলাম সেটা হলো প্রথমে একবার চাপ দিয়ে দ্বিতীয়বার চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক্যালি অন হয়ে গেল। এই যে আমার রিমোটটা চালু হয়েছে। রিমোটটা চালু হওয়ার পরের দ্বিতীয় যে পদক্ষেপ সেটা হলো কি, রিমোটও চালু, এখন ধরেন যে আমার ড্রোনও চালু, দুটার সাথে দুটা কানেকশান হয়ে গেছে। প্রথমে অটোমেটিক্যালি এরকমই থাকবে। এখন টেক অফ করার জন্য যে পদ্ধতি অবলম্বন, মানে বিগিনার যারা প্রথমে চালাবে তারপর শিখবে, এই যেখানে একটা টেক অফ বাটন আছে, টেক অফ বাটনে চাপ দেওয়ার পরে এটাকে পরে এই বাটনটা যদি চেপে ধরে থাকেন এভাবে, এই যে চেপে ধরে থাকেন তাহলে মনে করেন অটোমেটিক্যালি এটা ফ্লাই করবে ড্রোনটা। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এই যে এই যে চাপে ধরে থাকলাম, এই যে ড্রোনটা অটোমেটিক্যালি এই যে ফ্লাই।
Take off. Home point update.
ওকে, এখান পর্যন্ত আমার আজকের ভিডিও। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। পাশে থাকবেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।